আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ScholarVerse Academy-র পক্ষ থেকে আমি Rakibul Islam পড়াশোনা করছি আইন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ইংরেজি গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, parts of speech. আসো আমরা আগে দেখে নিই parts of speech কি। পার্ট অংশ, স্পিচ, স্পিচ মানে হচ্ছে বক্তব্য বা কথা বা বাক্য। তাহলে parts of speech কি দাঁড়াইলো? বাক্যের অংশ। আমরা গত ক্লাসে অর্থাৎ বেসিক সেন্টেন্স স্ট্রাকচারের ক্লাসে দেখেছিলাম বাক্যের বাক্য কি। হ্যাঁ, ওখানে আমরা শুনেছিলাম যে বক্তা যখন কয়েকটি অর্থবোধক শব্দ নিয়ে হ্যাঁ তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে, তখন সেটাকে আমরা বলি বাক্য। তাহলে এই যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা অংশ বা এক একটা শব্দ, একটা ওয়ার্ডই এক একটি parts of speech. হ্যাঁ, আসো আমরা এখন দেখবো parts of speech এর প্রকারভেদ। parts of speech মোট আট প্রকার। এক নম্বরে নাউন। নাউন কি? পৃথিবীতে যত কিছুর নাম আছে সেটাই নাউন। হ্যাঁ, পৃথিবীতে যত কিছুর নাম, যেমন রহিম, করিম, হ্যাঁ, তারপরে ফ্যান, তারপরে কি দালান কোঠা, যে কোনো কিছুর নাম, হ্যাঁ, জাহাজ, চেয়ার, টেবিল, কলম, মার্কার, হোয়াইট বোর্ড, সবকিছু নাউন। তাহলে নাউনকে কি বলতে পারি? Naming word. Noun হচ্ছে নেমিং ওয়ার্ড। দুই নম্বরে আসে দেখি, দুই নম্বর হচ্ছে প্রোনাউন। প্রোনাউন, প্রোনাউন মাথায় রাখবা, প্রো মানে পরিবর্তে, প্রো মানে পরিবর্তে, আর নাউন তো নাউন। তাহলে প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে ব্যবহৃত শব্দ। প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে ব্যবহৃত শব্দ, ঠিক আছে? তাহলে নাউনকে আমরা কি বলতে, প্রোনাউনকে কি বলতে পারতেছি? যে সাবস্টিটিউটিং ওয়ার্ড না, নাউনের সাবস্টিটিউটিং ওয়ার্ড। হ্যাঁ, তিন নম্বরে আসে দেখি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আচ্ছা, এই অ্যাডজেক্টিভ কি করে? এই অ্যাডজেক্টিভ parts of speech এর নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে। সেটা নাউনের পূর্বে বসে মডিফাই করতে পারে, পরে বসে মডিফাই করতে পারে। পূর্বে বসে মডিফাই করলে প্রি মডিফায়ার, পরে বসে মডিফাই করলে পোস্ট মডিফায়ার। তাহলে তাহলে আমরা কি বলতে পারতেছি যে এটা অ্যাডজেক্টিভ হচ্ছে একটা মডিফাইং ওয়ার্ড।
অথবা কোয়ালিফাইং ওয়ার্ড। চার নম্বরে আসো ভার্ব। ভার্ব ভার্ব হচ্ছে কাজ, ক্রিয়া, মানে সাবজেক্ট, অ্যাকশন। হ্যাঁ, সরি, ভার্ব হচ্ছে কাজ, ক্রিয়া, অর্থাৎ সাবজেক্ট, কর্তা, যেটাকে মানে যেটা আর কি করে, এটাই হচ্ছে কাজ। তাহলে আমরা কি বলতে পারি? ভার্ব হচ্ছে একটা অ্যাকশন ওয়ার্ড, তাই না? Action word. পাঁচ নম্বরে দেখব অ্যাডভার্ব। অ্যাডভার্ব অ্যাডভার্ব যেটা আমরা বাংলায় পড়ব ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ এ কি করবে? এ প্রথমত যে কাজ করে সেটা হচ্ছে ভার্বকে মডিফাই করে। প্রথমত প্রথম যে কাজ, মেইন যে কাজ, সেটা হচ্ছে ভার্বকে মডিফাই করে। তাছাড়াও এ অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে এবং ভার্ব ভার্ব হয়ে সরি অ্যাডভার্ব অ্যাডভার্ব নিজেকেও মডিফাই করতে পারে, অ্যাডভার্ব নিজেকেও মডিফাই করতে পারে, অথবা এই অ্যাডভার্ব পুরো একটা বাক্যকেও মডিফাই করতে পারে, পুরো একটা বাক্যকেও মডিফাই করতে পারে। তাহলে কি আমরা অ্যাডভার্বকেও কি মডিফাইং ওয়ার্ড বলতে পারি না? হ্যাঁ, অ্যাডভার্বকে আমরা মডিফাইং ওয়ার্ড বলতে পারি, বাট এ কাকে মডিফাই করবে? এ মডিফাই করবে ভার্বকে, অ্যাডজেক্টিভকে, অ্যাডভার্ব নিজেকে। হ্যাঁ, এগুলোকে সে মডিফাই করতে পারবে। ছয় নম্বরে দেখব প্রেপোজিশন। প্রেপোজিশন, এই প্রে, প্রে মানে পূর্বে, প্রে মানে পূর্বে, পজিশন মানে অবস্থান, পজিশন মানে অবস্থান, পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান। এই প্রেপোজিশন সাধারণত নাউন বা প্রোনাউনের পূর্বে বসে এই নাউন বা প্রোনাউনকে বাক্যের অন্য অন্য যে partsofspeech থাকবে বা অন্য অন্য যে অংশ থাকবে তাদের সাথে সংযুক্ত করে দিবে, তাদের সাথে সংযুক্ত করে দিবে। এটা হচ্ছে প্রেপোজিশনের কাজ। এটা ওয়ান কাইন্ড অফ লিঙ্কার্স ধরা যায়, বাট এটাকে আমরা লিঙ্কার্স ধরবো না। হ্যাঁ, আমরা সাত নম্বরে দেখব conjunction. Conjunction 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 হচ্ছে বাক্যের সাধারণত দুইটা অংশকে যুক্ত করে দেয়, বাক্যে দুটো অংশকে যুক্ত করে দেয়। এক কথায় বলতে পারি দুইটা ওয়ার্ডকে যুক্ত করতে পারে, দুটা ক্লোজকে যুক্ত করতে পারে, দুটা ফ্রেজকে যুক্ত করতে পারে। এটা হচ্ছে কনজাংশনের কাজ। এ লিঙ্ক করে দিবে, দুটাকে লিঙ্ক করে দিবে।
লিঙ্কার্স। হ্যাঁ, এবং আমরা লাস্ট যেটা দেখব সেটা হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশন যেটা বাংলায় আমরা পড়ব আবেগ শব্দ। আবেগ শব্দ, এই আবেগ শব্দ অর্থাৎ কোনো কিছু যে শব্দগুলো বা যে ওয়ার্ডগুলো দ্বারা বক্তা তার আবেগ, অনুভূতি এই ধরনের বিষয়গুলো প্রকাশ করে, তখন সেটাকে আমরা বলবো ইন্টারজেকশন। হ্যাঁ, এবং আমরা সহজেই বুঝতে পারবো যে এই ইন্টারজেকশনগুলোর পরে, এই আবেগ শব্দগুলোর পরে সাধারণত এক্সক্লেমেটরি মার্ক থাকবে। হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে আবেগ শব্দ। হ্যাঁ, ইমোশনাল ওয়ার্ড আমরা বলতে পারি, ইমোশনাল ওয়ার্ড। তো এই ছিল আজকে আমাদের পার্টস অফ স্পিচের সামগ্রিক আলোচনা, যেখানে আমরা দেখলাম সবগুলো partsofspeech কোনটা কি কাজ করে। হ্যাঁ, এটাই ছিল আজকের খুব ছোট্ট একটা ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবে এবং লাইক দিবে এবং তোমরা আমাদের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।